বছর শেষে যে বাংলা ছবিটা সবার মধ্যে সাড়া ফেলেছে সেটা হচ্ছে কাবুলিওয়ালা। আর এই কাবুলিওয়ালার চরিত্রে মিঠুন চক্রবর্তীকে দেখতে কিন্তু সবাই সাংঘাতিক উৎসুক, কারণ ছবি বিশ্বাসের সাথে একটা কম্প্যারিজন চলেই আসে যদিও সেক্ষেত্রে, তবে mithun চক্রবর্তী তার এই অভিনয় দক্ষতা কতটা ফুটিয়ে তুলেছেন কাবুলিওয়ালাতে সেটা জানতে তো আপনাদেরকে সিনেমা হলে পৌঁছতে হবে, দেখতে হবে কাবুলিওয়ালা। আর আজকে তারই গ্র্যান্ড প্রিমিয়ারে আমি স্নিগ্ধা চলে এসেছি জিও বাংলার পক্ষ থেকে। আমরা আপনাদেরকে দেখাবো এই প্রিমিয়ারেরই কিছু মুহূর্ত, তাহলে চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, পরীক্ষাতে যখন রেজাল্ট বেরোয় সেরকম টেনশন হচ্ছে কি নাকি তার থেকে একটু কম কম হচ্ছে?
আমার টেনশনই হচ্ছে না,
টেনশনই হচ্ছে না। কেন টেনশন হচ্ছে না কেন?
আমার মজা লাগছে।
মানে নিজেকে বড় পর্দায় দেখবে বলে মজা লাগছে কি?
হ্যাঁ,
এবার সিনেমায় অনুমেঘা আসছে তো বন্ধুরা কি বলছে?
দেখতে যাবো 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 না,
এরকম গান গাইছে? আচ্ছা, সবার সাথে শুটিং যখন করলে তখন কেমন লাগলো?
তখন মজাই লেগেছে।
তাহলে পুরো ব্যাপারটা একদম মজা করে হয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই সিনেমা তো রিলিজ হয়ে যাবে, তারপরে কি প্ল্যান রয়েছে, কি করবে তারপর?
সিনেমাই দেখবো আমার,
তোমার সিনেমাটা শুধু দেখতে থাকবে?
আর স্যান্টার গিফট রিসিভ করবো, আউটিং এ যাবো।
যখনই কোনো অস্থির সময় আসে, অস্থির সময় তো অলমোস্ট কন্টিনিউয়াসলি চলতে থাকে, অস্থির সময় যখন এই এরকম ভাবে আরও বেশিভাবে আমাদের আশেপাশে দেখতে পাই, তখনই আমরা ক্লাসিকে ফিরে যাই, তখনই আমরা আমাদের যে মানুষগুলোকে আমরা সম্মান করি, যে মানুষদের আমরা প্রায় ঈশ্বর সমান পুজো করি, যেরকম রবীন্দ্রনাথ ঠাকুর, এটাই প্রমাণিত হয় যে এত বছর আগে উনি এই গল্পটা এত সিম্পলি লিখে গেছিলেন এবং এই সম্পর্কের যে গল্প আমরা দেখতে পাই কাবুলিওয়ালায়, যে অনুভূতির গল্প আমরা দেখতে পাই কাবুলিওয়ালায়, তার কোনো সময় দেশ হয় না। আজকের দিনে দাঁড়িয়ে আরও বেশি করে এই গল্পটা বলার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন আমাদের পরিচালক সুমন ঘোষ, সেটাই সুমনদা বারবারই বলছেন। এবং আমার মনে হয় দর্শক যারা দেখবেন, একটু সংবেদনশীল মানুষ যদি তারা হন, তারাও বুঝতে পারবেন কেন কাবুলিওয়ালার গল্পটা আরও একবার বলার প্রয়োজন। সুমনদাকে ধন্যবাদ এই ছবিটা করার জন্য, এবং অবশ্যই এই ছবির মাধ্যমে যদি কিছু মানুষও এই এই অনুভূতিগুলো, এই সম্পর্কগুলো এবং কোথাও গিয়ে যে মানুষের থেকে বড় আর কিছু নেই, সেটা যদি আরও একবার রিটারেট করা যায়, nothing like it. And thanks to S B F and সুমনদা যে এই ছবির মাধ্যমে mithun দা, mithun chakraborty সুপারস্টার, তার সঙ্গে অভিনয় করার সুযোগ পেলাম একই ফ্রেমে দাঁড়িয়ে। And it was quite an experience, সেটা যত বলবো কম বলা হবে। And all the best to Mini, মানে অনুমেঘা, তার জন্য অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ।
অ্যাকচুয়ালি সান্টা ক্লজ, এটা বাচ্চাদের সান্টা ক্লজ হচ্ছে কাবুলিওয়ালা। তা আমার মনে হয় যে বাচ্চাদের জন্য এটাই হচ্ছে সান্টা ক্লজ, যারা দারুণ ছবি নিয়ে এসেছে। এবং ওই সান্টা ক্লজের ঝুলিতে, কাবুলিওয়ালা ঝুলিতে অনেক কিছু থাকে দেওয়ার মতো বাচ্চাদের। তো সেই জন্য I think Kabuliwala is like a Santa Claus. এবং এই আরও মানে এই মুখ্য চরিত্রে mithun দা আমাদের এত প্রিয় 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 অভিনেতা, আমার মনে হয় যে mithun দার জীবনেও এটা একটা শ্রেষ্ঠ অভিনয় হতে চলেছে। এবং ছোট্ট মিনি তো বাচ্চাদের জন্য একটা বিরাট আকর্ষণ। মানে তাই বলছি, কাবুলিওয়ালা যতবারই তৈরি হোক, যত ভাষায় তৈরি হোক, যেভাবেই হোক, Kabuliwala will always be very popular among the kids. কারণ কাবুলিওয়ালার মধ্যে যে সেন্টিমেন্ট জড়িয়ে আছে, যে ভালোবাসা জড়িয়ে আছে, সেটা অনবদ্য। আর অবভিয়াসলি আমাদের প্রিয় পরিচালক সুমন ঘোষ এটা ডিরেক্ট করেছেন, এসভিএফ প্রডিউস করেছে, তো অবভিয়াসলি সব মিলিয়ে it's a big thing.
আচ্ছা, আহ, বছর শেষে এরকম mithun চক্রবর্তীর এক বিশাল চমক ছেলেবেলায় আমাদেরকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে কাবুলিওয়ালা, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এবং আমি বললাম তো, রবীন্দ্রসঙ্গীত একটা গান যেরকম শয়ে শয়ে শিল্পী তার নিজের মতো করে ইন্টারপ্রেট করে গান, আমরা সবার গানই কিন্তু শুনি, ঠিক তেমনিভাবে রবীন্দ্রনাথের গল্প বিভিন্ন যুগে বিভিন্ন সময় বিভিন্ন পরিচালক তার মতো করে ইন্টারপ্রেট করবেন। এবারে সুমন ঘোষ খুব সেন্সিটিভ মানুষ, শিক্ষিত মানুষ, এবং ওর কাছ থেকে দারুণ কাজ আশা করি। আগের বারে কাবুলিওয়ালার দায়িত্ব ছিল ছবি বিশ্বাসের উপরে, এবারে যিনি আছেন কোনো অংশে কম নন, mithun chakraborty. তাই সেটা দেখতে এসেছি। আমার অসম্ভব আগ্রহ যে mithun দা কোন মাত্রায় নিয়ে যাবেন জিনিসটা।
আচ্ছা, একসাথে বাংলা অনেকগুলো সিনেমা রিলিজ করছে এবং পর পর সবকিছুই, তো কি মনে হচ্ছে, মানে কি বলবেন বাংলা সিনেমা দর্শকদের?
খুব ভালো ছবি তো আমাদের, এই জন্যই তো কাজ। সিনেমা হল বানানো হয়েছে, ছবি চালানো হবে। এখন হিন্দি ছবি হয়েছে, সেটা লোকে বেশি দেখবে কিছুদিন, তারপর বাংলা ছবিটাই থাকবে এখানে। বাঙালি বাংলা ছবি দেখবেন এবং আমি বিশ্বাস করি, এখনও গভীরভাবে বিশ্বাস করি, বাঙালি আরও সচেতনভাবে বাংলা ছবি দেখতে আসা উচিত, আরও বেশি বেশি করে দেখতে আসা উচিত নিজের ভাষার মর্যাদা রক্ষার জন্যে।
আচ্ছা, আহ, সবাই একটু হলেও কম্পেয়ার করে ফেলছে ছবি বিশ্বাস এবং mithun চক্রবর্তীর মধ্যে, আহ, পরিচালকের চোখ দিয়ে কি বলবেন?
mithun দা অসামান্য অভিনেতা এবং ছবি বিশ্বাসকে নিয়ে কিছু বলবার মতো আমার ধৃষ্টতা নেই। mithun দা যখন অভিনয় করছেন তখন আমি পরিচালনা করছি, কাজে আমি ওনাকে নিয়ে কিছু কথা বলতে পারি। mithun দা যখন শ্রীরামকৃষ্ণের চরিত্র করেছিলেন অনবদ্য করেছিলেন, আর যখন কাবুলিওয়ালা করবেন সেটাও অনবদ্য হবে, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। কম্পেয়ার করার কোনো মানে হয় না, যেমন চিরকাল যদি কম্পেয়ার হয়ও, আজ থেকে দশ বছর পর যদি কেউ করেন তার সাথেও কম্পেয়ার করা হবে, তখন দুজনের কম্প্যারিজন হবে। কাজে সে কম্পেয়ারটা করুক, কম্পেয়ার করাটা খারাপ জিনিস নয়। এবং সেক্ষেত্রে ওই উঁচু মানের অভিনেতারা তারা তো একটা মাত্রাতে পৌঁছবেন, তারা পকেটে একশো নিয়ে তারপর নামেন, সেঞ্চুরি করতে হয় না তাদের।
প্রত্যেকবারই আমরা যে কোনো অভিনেতাকে একদম ছক ভাঙা চরিত্রেই দেখতে পাই, তবে এবার মিঠুনদাকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি সেটা হয়তো কেউ আমরা আগে কখনো ভাবিনি। তো কি বলবে, ছবি তো দেখতে আসা হয়েছে।
আমার মনে হয় আমরা যত বুড়ো বুড়ি হয়ে যাচ্ছি, আমাদের নতুন নতুন মানে চেহারায় নিজেকে দেখতেও ভালো লাগে। আমার মনে হয় মিঠুনেরও ঠিক সেটাই লাগবে। আর মিঠুনকে আমি যতটুকু দেখলাম এতে ট্রেলারে, খুবই ভালো লাগছে, খুবই ভালো মানাচ্ছে। সুতরাং আমার মনে হয় আশা নিয়ে এসেছি খুবই ভালো একটা বই দেখব।
আচ্ছা, একটা একটু বেস্ট উইশ শুনে নেব, কারণ দুজনেই আমরা জানি খুব ভালো বন্ধু, একসাথে কাজ হয়েছে বহুবার, এবারে আলাদা যেহেতু সিনেমা আসছে সুতরাং একটু বেস্ট উইশ শুনবো।
আমরা মানে এবার ভগবানের আশীর্বাদে আমার দুটো ছবি রিলিজ হবে, কালকে একটা ছবি হবে, আর তারপরে বারো তারিখে বারোই জানুয়ারি আরেকটা ছবি বিজয়ের পরে রিলিজ হবে। কালকে আছে প্রধান, তো এইটা আর মিঠুনের এই ছবিটা আরম্ভ হলো। সুতরাং ভয়ও লাগছে, মিঠুনের সঙ্গে লড়াটা একটু মুশকিল, তো ভয়ও লাগছে, তবে আশা করছি মিঠুনের সেই ছবিটাও দারুণ হবে, আমাদেরটাও দারুণ হবে।
আচ্ছা, এমন একটা সিনেমা যেটা ট্রেলারের আগেই বোধহয় মানে সবকিছুর আগে একদম সাড়া পড়ে গেছিল, কারণ mithun chakraborty আসছে কাবুলিওয়ালার চরিত্রে। যখন এই সিনেমার প্লট এলো তখন ছবি বিশ্বাসের পর mithun chakraborty আসে, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক লোকে তুলনা করেছে, তো তাকে চুজ করার কারণটা কি ছিল আপনার?
প্রথমত মিঠুনদার সঙ্গে আমি আগে কাজ করেছি নোবেল চোরে, এবং আমি কাবুলিওয়ালা ভেবেই ছিলাম মিঠুনদার চরিত্রটা ভেব মানে অভিনেতা হিসেবে ভেবে, এবং মিঠুনদা না করলে আমি ছবিটা করতামও না। সো এবার দেখো তুলনা তো হবেই, বাট আমি জানি যে কি পরিশ্রম আমি এবং মিঠুনদা করেছি এই রূপান্তরিত করার জন্য আট মাস ধরে, এবং এই কম্প্যারিজন হবে জেনেই। সো আশা করছি দর্শকরা মর্মাহত হবে না।
আচ্ছা, এখানে মিষ্টি মিনির চরিত্রে দেখা যাচ্ছে অনুমেঘাকে, কি বলবেন, কেমন ছিল?
কোথায় আসেনি এখনো?
এখনো আসেনি, কেমন ছিল কাজের?
সাংঘাতিক, মানে আমার মনে হয় যে মিঠুনদার সঙ্গে অনুমেঘাও একটা স্টার এই ছবির, সো সেইটা আমার মনে হয় দেখবার মতো, মিঠুনদার সঙ্গে অনুমেঘার কেমিস্ট্রিটা দেখবার মতো।
আচ্ছা, বেশ কিছু সিনেমা আসছে, বাংলা সিনেমা আসছে পর্দায়, তো এই সিনেমা নিয়ে কতটা আশাবাদী? কারণ বছর শেষে এরকম একটা ধামাকা, কি বলবেন বাংলা দর্শকদের?
দেখো, আমার মনে হয় যে দুটো বাংলা ছবি আসছে, প্রধান এবং কাবুলিওয়ালা, দুজন বিগেস্ট বক্স অফিস স্টারকে নিয়ে। সো সেইখানে এর থেকে বড় আর কনফিডেন্সের এ হতে পারে না যে ডুনকি এবং সালারের মধ্যেও দুটো বাংলা ছবি, আপনারা বলছি না যে পাশে দাঁড়াতে হবে, বাট আমরা ওরমভাবেই ছবিটা বানিয়েছি। আপনারা যদি দেখেন বাংলা ছবির ভবিষ্যতের জন্যই খুব ভালো।
ছোটবেলায় কাবুলিওয়ালা দেখা হয়েছে, আবারও একবার দেখা হচ্ছে, আর সেখানে একদম দুজনের দুটো অন্য চরিত্রে একদম দেখতে পাবো আমরা, তো কিরকম লাগছে?
ছোটবেলায় কাবুলিওয়ালা দেখেছি, আবার এখন দেখছি, সেটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথের সমস্ত ক্যারেক্টারগুলোকে নিয়ে এত বেশি এক্সপেরিমেন্ট হয়ে গেছে, মাঝখানে হিন্দিতে হয়েছে, I think আরো অনেক রকম ল্যাঙ্গুয়েজে কাবুলিওয়ালা হয়েছে। যদিও বেস্ট ভার্সন সবসময় বাংলাতেই, কারণ বাংলার মতন মিষ্টি ল্যাঙ্গুয়েজ প্লাস বাংলাতে লেখা, যেহেতু গল্পটা বাংলায় লেখা, তো ছোটবেলায় দেখেছি। আমার মনে হয় ইমাজিনেশনটা বেশি ম্যাচ করে মিঠুনদার সঙ্গে। একে তো মিঠুনদা মিঠুনদা বা মহাগুরু মনে হচ্ছে না, ওই ওনার যে স্টারডমটা, ওনার সবটা ছেড়ে একটা ক্যারেক্টার হয়ে ওঠা, রাহেমত হয়ে ওঠা, ট্রেলার দেখে সেটা মনে হচ্ছে, ভীষণভাবে ফিল করছি। আর অনুমেঘাকে নিয়ে কোনো কথা হবে না, আমি এখন নতুন ফ্যান, নতুন বন্ধু আমার, সো আমি ওকে চিয়ার আপ করতে এসেছি। ভীষণ ভীষণ মিষ্টি।
আচ্ছা, এমন একটা সিনেমা যেখানে আমরা মিঠুন চক্রবর্তীকে যে চরিত্রে দেখেছি, আর ছোটবেলায় আমরা ছবি বিশ্বাসকে একই চরিত্রে দেখেছি, তো তোমার চোখে চোখ বন্ধ করলে কাবুলিওয়ালা এখনো পর্যন্ত কাকে মনে হচ্ছে?
আহ, মিঠুন চক্রবর্তীরটা তো এখনো দেখিনি, ছবি বিশ্বাসেরটা দেখেছি। আহ, এখনো অবধি ছবি বিশ্বাসেরটাই চোখে আছে, কিন্তু আমার আহ, মানে being a great fan of Mithun Chakraborty, the actor Mithun Chakraborty, not the star or the aura that he carries, আমার মনে হয় মিঠুন দাও একই জায়গা করে নেবে মনে, মানে ছবি বিশ্বাস যে জায়গাটা করতে পেরেছিলেন।
আচ্ছা, কেমন লাগছে মানে এরকম একটা সিনেমা যেটা বাংলায় আবার বাংলা সিনেমায় রিক্রিয়েট হচ্ছে, তো খুব তো বেশি দেখা যায় না, এরকম কেমন লাগছে?
ভালো লাগছে, মানে আমাদের পুরোনো দিনে এত ভালো ভালো ছবি হয়েছে, সেগুলো যদি এখন আহ, মানে আবার আমাদের এখনকার যে অ্যাক্টারদের স্ট্রেংথ আছে, যা ফিল্ম মেকারদের স্ট্রেংথ আছে, সেই হিসেবে যদি আবার এগুলো রিক্রিয়েট হয় তাহলে তো ভালোই লাগে। মানে পুরোনো জিনিসই, মানে একটা রিকল ভ্যালুও থাকে যে মনে পড়ে ওই সিনগুলো, ওই কথাগুলো, সেগুলো আবার নতুন করে দেখা, নতুন করে জানা, তো সেটার একটা আলাদা এক্সাইটমেন্ট আছে এবং ভালো লাগে। মানে এটা এটা তো হওয়া উচিত, মাঝে মাঝেই হওয়া উচিত।
কাবুলিওয়ালার প্রিমিয়ারে কিন্তু এক ঝাঁক তারকাদের মেলা, আর মিষ্টি মিনিকে আপনাদের কেমন লাগলো সেটাও জানান আমাদেরকে কমেন্ট সেকশনে, কারণ এরকম একটা মিষ্টি সিনেমা যেটা আমাদেরকে নস্টালজিয়ায় ফিরিয়ে নিয়ে যায়, যেটা আমাদেরকে ছোটবেলার স্বাদ দেয়, তাকে আবারও নতুনভাবে পর্দায় যখন ফুটিয়ে তোলা হচ্ছে তখন তার মধ্যে তো চমক অবশ্যই থাকবে। আর আগেও বললাম, সেটা দেখতে হলে সিনেমা হলে ভিজিট করতেই হবে। আপনাদের এই প্রিমিয়ারের মুহূর্ত কেমন লাগলো জানিয়ে ফেলুন আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌম্যর সঙ্গে আমি স্নিগ্ধা। এরকম আরো অনেক আপডেটস এর জন্য নজর রাখুন Jiyo Bangla র পর্দায়। নমস্কার।